সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। হৃদয় কৃষি গল্প ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমরা চলে এসেছি বগুড়া জেলা ধাপের হাটে, দুপচাঁচিয়া ধাপের হাটে। আপনারা দেখছেন খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন বকনা বাচ্চা এখানে আছে। তো চলুন ব্যাপারী ভাইদের সাথে কথা বলি এবং দাম জাত বয়স সম্পর্কে ধারণা নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে হাটে কয়টা নিয়ে আসছেন গরু?
ভাই ষোলোটা আনছিলাম ভাইয়া।
ষোলোটা। কয়টা বিক্রি করছেন?
গরু বেচছি এগারোটা, আর চারটা গরু আছে ভাই।
চারটা গরু আছে।
বারোটা গরু বিক্রি করছি।
তো ধাপের হাটে যে বড় বড় ব্যাপারী গুলা থাকে তার মধ্যে তো আপনি অন্যতম।
ভাই সেটা আমার কাস্টমার বলবি সেটা ভাই।
জি জি, প্রতি হাটে দেখি আপনার কাছে সর্বনিম্ন দশটা থাকে ভাই।
আমাদের আমাদের আজকে গরু কম, আমাদের গরু আঠারো বিশ বাইশটা প্রত্যেক হাটে থাকে গরু। আজকে মূলত কম।
তো বাজার কেমন আজকে?
আচ্ছা ভালো না ভাই, আকাশ খারাপ, কাস্টমার কম।
ভালো না? আজকে তো মেঘলা মেঘলা।
জি ভাই, বাজার খুবই খারাপ।
জি জি জি। তো চলুন আপনার গরুগুলা দেখা এবং দাম জাত বয়স সম্পর্কে একটু ধারণা দেন।
আচ্ছা দেখেন ভাই। জি মুন্ডি।
ভাই শুরুতে একটা গরু দেখতে পাচ্ছি, এটা তো শিং নাই দেখতে পাচ্ছি, মুন্ডি বাচ্চা।
জি ভাই, জি। জি এটা মুন্ডি ভাই, এটা মুন্ডি। জি ভাই, ভাই এটা বয়স নয় মাস হবে, নয় মাস।
এটা বয়স কেমন হবে ভাই? নয় মাস।
জি তলা ভাত ভালো ভাইয়া।
যাতে তো হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
জি ভাই।
বাটতলাটা দেখি, বাটতলাটাও তো খুবই ভালো। এটার দাম কত চাচ্ছেন?
ভাই এ বাচ্চা নিলে একদম পঁচাশি।
পঁচাশি।
জি, দাম চাওয়া চাওয়ার সুযোগ নাই, এটা ইউটিউবে ওখানে এটা।
একদম পঁচাশি।
জি
তো পঁচাশি হলে দশ টাকা দিতে পারবে।
জি ভাই, জি
হাটে কেমন দাম বলতেছে ভাই?
ভাই বিরাশি তিরাশি দাম বলে।
বিরাশি তিরাশি, পঁচাশি ফিক্স।
জি ভাই ফিস্ট চালে দাম নব্বই সেটা না
তো চল চলুন পরবর্তীতে গরুটা দেখাই
পিস। ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান
ভাই। তারপরে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাত?
ভাই, এটা সব সব ফ্রিজিয়ান ভাইয়া।
ফিজিয়ান সব।
জি সব হলস্টেন ফ্রিজিয়ান
এটা বয়স কেমন হবে?
ভাই। এটা বয়স নয় মাস।
নয় মাস।
জি ভাইয়া, কাস্টমার চারটা তলা বার দেখেন ভাইয়া, আর কাস্টমারকে চারটা তলা বার দেখান, বাচ্চা চারটা বার দেখে দিবে বাচ্চা, কিন্তু পাঁচ বার পাবে না
এটা জাতে মানে তো খুবই ভালো হবে।
ভাই। সব ফ্রিজিয়ান ইনশাল্লাহ আল্লাহর রহমত।
এটা দুধ আশা করা যায় কেমন হবে?
ভাই প্রথম অবস্থা দুধ, ভাই প্রথম অবস্থা দুধ আসবি বিশের।
বিশ প্লাস।
জি বিশ প্লাস, তিরিশ বত্রিশ বলে লাভ হবে না, দুধ করলে হবে না
জি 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 জি। আজকের বাজারে আজকের বাজারে কত নেবেন এটা?
ভাই। এটা যদি কোনো কাস্টমার নেয় একদম দাম চাচ্ছে দশ পনেরো, সব বাচ্চার দাম এটা নিলে একদম পঁচানব্বই হাজার টাকা। জি
পঁচানব্বই হাজার। আপনার সাথে কথা বলে তো নিতে পারবে।
হ্যাঁ অল টাইম
এটা মুরাদে দেখতেছি সাদা ভাই, ফুটফুটে সাদা।
জি ভাইয়া।
দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন, আপনারা দুপচাঁচিয়া ধাপের হাটে আসলে এই ধরনের গরু আপনারা সংগ্রহ করতে পারবেন।
ভাই সাড়ে একশো দশ পাঁচ সব বাচ্চা মানে কোথায়
খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি হাই রেঞ্জের গরু এখানে থাকে।
কতদিন ভাইয়া?
তো আপনারা আসলে অবশ্যই অবশ্যই এই ধরনের গরু আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
না আসলে সেটার দাম লাভ আছে, লাভ হবে।
তো চলুন পরবর্তীতে গরুটা দেখাই। পরবর্তীতে যে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই ফ্রিজিয়ান ভাই, এটা একদম ফ্রিজিয়ান।
ফিজিয়ান একদম, এটা তো পুরা সাদা।
জি হ্যাঁ ভাই ফ্রিজিয়ান জাত এটাই।
তো বয়স কত?
ভাই বয়স ভাই আট মাস।
আট মাস।
জি ভাই।
এটার মায়ের রেকর্ড কেমন ভাই?
ভাই আর মায়ের ওটা বাইশ তেইশ লিটার মায়ের ওটা।
বাইশ তেইশ লিটার।
জি
আজকের হাটে এটার দাম কত চাচ্ছেন?
ভাই আগে দাম হচ্ছে একশো পাঁচ, যদি কোনো কাস্টমার নেয় একদম পঁচাশি দাম, পঁচাশি।
একশো পাঁচ, একদম পঁচাশি। দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন, একদম পঁচাশি হাজার টাকা।
জি
খুবই সুন্দর, খুবই ভালো রেঞ্জের গরু। আপনারা যদি নেন ধাপের হাটে আসলে এই ধরনের গরু দেখতে পারবেন।
ভাই এ বাচ্চা দেখতে বার ছোট দেখা যাবে বুঝছেন, কিন্তু কি হচ্ছে হাইব্রিড, বার বড় হবে না।
জি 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 জি।
এই গাবে আর বাটর পুরা পঁচাশি, পুরা পঁচাশি।
পরবর্তীতে যে গরু আছে গরুটা দেখায়, এটা খুবই সুন্দর কোয়ালিটির গরু। এটা বয়স কেমন হবে?
ভাই ওটা আট মাস।
আট মাস।
দেখেন।
এটার দাম চাচ্ছেন পঁচাশি, আট মাস।
জি ভাই, কিন্তু কাস্টমার আসি একটু পারো লাগবে।
আসে একটু পার হওয়া লাগবে।
জি
ধাপের হাটে আসলে তো আপনাকে পাবে।
অল টাইম
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
zero one seven two six zero eight five three seven four.
Zero one seven two six zero eight five three seven four.
জি
এ নম্বরে ধাপের হাটে এসে আপনি ফোন দিলে পাবে।
হ্যাঁ অল টাইম।
তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অনেক অনেক ওয়ালাইকুম সালাম ভাই। শুধু নাম বলে।